মালয়েশিয়ায় সাত মাস ধরে বেতন না পাওয়া দুইশো তিরাশি জন বাংলাদেশি শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে জাপানি বহুজাতিক কোম্পানি সনি। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার ইন্টারন্যাশনাল রাইটস আইআর অ্যাডভোকেটস জানিয়েছে, সনি এসব বিদেশি কোম্পানিদের সহায়তা করতে অর্থবহ এবং সক্রিয় পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল প্রাথমিকভাবে তাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করা ও মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী তাদের কাজের ব্যবস্থা করা। রাইটস অ্যাডভোকেটসের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক টেরেন্স কলিংসাওয়ার্থ এক বিবৃতিতে সনিকে সাধুবাদ জানিয়ে বলেন, সনির এই পদক্ষেপ একটি শক্তিশালী অনুস্মারক যে যখন কর্পোরেশনগুলো প্রকৃত অর্থে জবাবদিহিতা ও সহযোগিতা গ্রহণ করে তখন পরিবর্তন সম্ভব। জানা যায়, বাংলাদেশি অভিবাসী কর্মীদের বেতন না পাওয়ার বিষয়টি প্রথম সামনে আসার পর আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার আইআর অ্যাডভোকেটস তাদের পূর্বের নিয়োগকর্তা Kawaguchi manufacturing S D and B H D এবং কাওয়াগুচির ডাউন সিস্টেম গ্রাহকদের সঙ্গে বিষয়টি উপস্থাপন করে। এর মধ্যে সনিও ছিল। এরপর কাওয়াগুচির সঙ্গে সনির ব্যবসা বন্ধ করে দেয়। গত বছরের আঠারো ডিসেম্বর কাওয়াগুচির তাদের বিদেশি কর্মীদের বকেয়া বেতন পরিশোধ করতে সম্মত হয়েছিল বলে জানা যায়। তবে এর পাঁচ দিন আগে শ্রমিকরা প্লটকান এর কারখানার বাইরে শান্তিপূর্ণ প্রতিবাদ করছিল। মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয় তখন অন্যথায় কাজের ব্যবস্থার জন্য সম্মত হয়েছিল। অন্যদিকে অভিবাসী শ্রম অধিকার কর্মী অ্যান্ডি হল সনিকে ডাইকিন ইন্ডাস্ট্রিজ লিমিটেডের দৃষ্টান্ত অনুসরণ করার জন্য ধন্যবাদ জানান। বিশ্বের বৃহত্তম এয়ার কন্ডিশনার প্রস্তুতকারক ডাইকিন ক্ষতিগ্রস্ত এসব বিদেশি কর্মীর জন্য বারো হাজার মার্কিন ডলার জরুরি খাদ্য ও চিকিৎসা সহায়তা প্রদান করেছিল। এ সময় তারা প্রতিটি শ্রমিকের অতিরিক্ত আর্থিক সহায়তাও করেছিল।